নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকের গল্পটা শুনলে একটু ভাববেন যে মন্দির নাকি ভূতেরা তৈরি করেছে। ককনমঠ মন্দির, যা মধ্যপ্রদেশে মোরেঙ্গা জেলায় অবস্থিত। কথিত আছে এই মন্দির তৈরি করেছিল ভূতেরা এবং মন্দিরে বাবা ভূতনাথ অর্থাৎ শিবলিঙ্গ তারা প্রতিষ্ঠা করেন। মন্দিরটা দেখলে মনে হবে ধ্বংসপ্রাপ্ত, কিন্তু ইতিহাস কিন্তু অন্য কথা বলে। কথিত আছে এক রাতের মধ্যে ভূতেরা এই মন্দির নির্মাণ করে। ভোরের আলো ফুটতেই তারা অদৃশ্য হয়, কিন্তু কাজ অসম্পূর্ণ থেকে যায়। চূড়া থেকে মন্দিরটাকে দেখলে মনে হয় কেবল পাথর একটার পর একটা সাজানো। এটাই কিন্তু সত্যি। কোনো পাথরের মধ্যে সিমেন্ট, বালি বা এই জাতীয় জোড়া দেওয়ার কোনো পদার্থ নেই, শুধু পাথরের উপর পাথর রাখা। আর আশ্চর্যকর ব্যাপার হলো এই অবস্থাতেই মন্দিরটি ঝড় জল সব উপেক্ষা করে দাঁড়িয়ে আছে। মন্দিরের পুরোহিত বলেন, দিনের বেলা ভক্তরা আসলেও রাতে কিন্তু এই চত্বর সম্পূর্ণ ফাঁকা, আর বাবার অনুচর ভূতেরা রাতে এই মন্দির পাহারা দেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।